বাইক কেবাস হয় আসি আসি ডক্টর সকে 10 টি মাস 10 টি মাস মানে সুতে হে লাগায় হারামজাদা বিয়া হরাইত না তোর গারে হরাইবো ফোন দিল কারা হ্যালো কুরুতালি গটকি স্পিকিং না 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 মানে এইটা বিয়া হয়তো না বর্তমানে প্রত্যেকটা বিয়ার মার্কেট ভ্যালু বেশি পশ্চিমের যে কথা ছলাইত আছে পুলান তো তিন ডার আগে কুইয়া লাগে গেতেছে গা সব আমার বিয়া হারাই দূর লাগতেছে না বাজানো হইতো না সর যাও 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 গটক বুজি আমার বাড়ির রাস্তা চিনে না গটক বুজি আমার বাড়ির রাস্তা চিনে না আরে চিনি চিনি টিয়া কর চিনি গটক আমার জানকা কা দুশমন প্রাণ হাই হাই আরে তুমি যে বিয়া হারবার চাইতাছো তোমার তো নাই কা কি করে হাই আমার আছে না না আছে আন্না জানুন আরে ওইগুলার কথা না, তোমার আকেল জ্ঞান বলতে নাই তুমি যদি টিয়া খরচ না করো তোমার বাকি তো আরো হুডা লাগিয়ে দেবগা গটুক ছাপ কোনো চিন্তা হুরুন না জে টিয়া খরচ করবা লাগগা আমিও খাড়া আমার পাখিও খাড়া আরে ছেড়ে আইলাম কথা গগিলিগা না মানে যত টিয়া লাগবো দিবা আইന്നെ খালি আমার একটা বা হইরা দিন সামনে সিতা এবর্তাছে বুঝজুন ওমটুম বাজায়া হইতাছি আরে সমস্যা নাই তুমি টিয়া জোগাড় হইলা না হ আমি বুঝাইলে তোমার বাপ তো তোমার বিয়ে হারাইবো তোমার বাপ হওয়ার একটা হারার লেগে হয়ে যাবো খারো ওই সামনের বাম পাশে বাড়ি যাই আব্বার যদি কোনো রকম বুঝায় বিয়ার ব্যবস্থা হরে পান আইনের ক্ষতি আমি ঠিক ভরে দিবাম বাড়ি কেউ আসু আসি আসি ডাক্তার সকে দশটিয়া মাস দশটিয়া মাস মানে দেই নাকি তাই দেই তো সুদে টেহা লাগাই আমি কিন্তু সুদ আমার খাই না মাইনসের উপকার করিয়া তালা আর সুদের টেয়া দিয়ে আমি কি হারাম

শাশুড়ি এনে দেবে ভাই সব না বেড়া তো ভালো লুচ্চা এই লুচ্চা মুচা কি কোনো বিয়া নাই যাও গা তুমি যাও বিয়া আইছে আল্লাহ আল্লাহ কইরা এই সিতে যদি বৌড়াই সম্বল হয় তাহলে কম বলার দরকার নাই কি করলো তুমি এক কাম হর গা তা খুঁজ দা তল বাজাও গা তোমার জীবনে কোনো বিয়া নাই তোমার বাপ বলে আরো সাইড ধরবো কিন্তু তোমার বিয়া হইতো না হ্যাঁ এ হারামি কৈছে কি রে আরো সাইতে বিয়ে করবো আমার বিয়ার খবর নাই খালি এইডা না তো তোমার বলে লাটি মারে বাইতে বাইরা দিব হারাম তো কি বলতে নাই গতবার শীত মত হইছে কুয়াশার মধ্যে উম্বা জানা থরথরি কাইপে ঠান্ডা জরে গেছিন গা কাশ হয়ে গেছিন গা পর ওষুধ খাইছি ওইটা মন নাই সামনে শীত এসেছে এজন আনতাস নাই গাঙ্গি তো আর কই তোমার বাহে বাতি দেয়া লাগিয়া আমারে টিহা দিলো কার লাগিয়া তোমার বাহে লাগিয়া গবৰ নাই তে আনিছে পঞ্চাছ হাজাৰ কি কৰি আমি কৈছাছ এইবা নামানি বৰ চাফ কৰা চাইছিলা তোমাৰ পাতৃ খবৰ কৈ আছে দেচোন তোমাৰ পাতৃ অলপ কালাৰে আহিছে না কালারে পাত্রী আছে না মানে থাপ আমরা গান ছিল আরে তুমি যে কালার কালা তোমার পাত্রী বাংলাদেশও নাই উগান্ডা যাও লাগবো কিছুদিন পরে আর কিছুদিন সময় দাও পায়ে দেবা হারাম দাদা কই লক্ষি আমার কালারে বলে পাত্রী নাই তোমার যে রং গেছে হারা এই কালারের পাত্রি খোঁজ দে একটু সময় লাগবো দর্জ দর লাগবো দর্জ ধরা পাইতাম না টিয়া দাও আমার বাংলা কথা কইলি তো বুঝো না তোমার পাত্রী তে অর্ডার দিতে ডেলিভাৰী চাৰ্জ থিকে চাগে চল্লিশ হাজাৰ দহ হাজাৰতে আমাৰ আমি আতো কিছু বুজি না আমাৰো সন্দেহৰাইতো লাগবো তুমি তোমাৰ কলে